আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আজকে আমাদের নূরানী কায়দার 24 নম্বর সবক অর্থাৎ তাখতি নাম্বার 24 ঈদগামে ইয়ারমালুন, ঈদগামে ইয়ারমালুন তানবিন বা নুন সাকিনের চতুর্থ কায়দা, তানবিন বা নুন সাকিনের চতুর্থ কায়দা। এর আগের ভিডিওতে আমাদের হয়েছে তাখতি নাম্বার 23 ইকলাব, অর্থাৎ তানবিন নুন সাকিনের তৃতীয় কায়দা। এর আগের ভিডিওতে আমরা পড়েছি। যে সমস্ত দর্শক আগের ভিডিও পড়ি নাই অবশ্যই পড়ে নেব। তাখতি নম্বর 23 যে সমস্ত দর্শক পড়ি নাই অবশ্যই পড়ে নেব। চলুন এই ভিডিওর মাধ্যমে পড়ব তাখতি নম্বর 24 ঈদগামে ইয়ারমালুন, তানবিন বা নুন সাকিনের চতুর্থ কায়দা, তানবিন বা নুন সাকিনের চতুর্থ কায়দা। হুরুফে ঈদগাম ছটি, হুরুফে ঈদগাম ছটি, ইয়া র মিম লাম ওয়াও নুন, ইয়া র মিম লাম ওয়াও নুন, একে হুরুফে ইয়ারমালুন বলে, একে হুরুফে ইয়ারমালুন বলে। তানবিন বা নুন সাকিনের পরে যদি এই ছটি অক্ষরের মধ্যে, যদি এই ছটি অক্ষরের মধ্যে র কিংবা লাম আসে তাহলে তানবিন বা নুন সাকিনকে বিনা গুন্নায় মিলিয়ে পড়তে হয়। একে ঈদগামে বেলাগুন্না বা ঈদগামে তাম বলে। প্রিয় দর্শক, আমরা পড়েছি তানবিন নুন সাকিনের চারটি কায়দা, ইজহার, ইকফা, ইকলাব, ঈদগাম। আমরা আগের ভিডিওতে পড়ে এসেছি। এই ভিডিওতে বলছে তানবিন নুন সাকিনের ঈদগাম।
কায়দা।
ঈদগামের আবার দুটো ভাগ, একটা হচ্ছে ঈদগামে তাম আর একটা হচ্ছে ঈদগামে নাকিস। অর্থাৎ হুরুফে ঈদগাম ছটি, ইয়া র মিম লাম ওয়াও নুন, এই ছটি অক্ষরকে দুভাগে ভাগ করা হয়েছে। র আর লাম হয়েছে ঈদগামে তাম, আর বাকি রয়েছে ইয়া ওয়াও মিম নুন, এই চারটি অক্ষর হয়েছে ঈদগামে নাকিস। তা আমরা আজকে এই ভিডিওর মাধ্যমে বুঝবো ঈদগামে তাম। তানবিন নুন সাকিনের পরে যদি র কিংবা লাম আসে, তানবিন নুন সাকিনের পরে যদি র কিংবা লাম আসে তাহলে তানবিন নুন সাকিনকে বিনা গুন্নায় মিলিয়ে পড়তে হয়। একই ঈদগামে বেলাগুন্না বা ঈদগামে তাম বলে, একই ঈদগামে তাম বলে। প্রিয় দর্শক, আমরা উদাহরণগুলো পড়ে নিই। দেখুন, মিম পেশ মু, হামিম জবর হাম, এই মিমের উপর তাসদিদ এসছে, মিমকে গুণা করে পড়তে হবে। মুহাম, মিম জবর মা, দাল র দু পেশ দূর, এই যে দু পেশ, এই দু পেশকে তানবিন বলে। তানবিনের পরে কি এসছে? র, তো এটাই হচ্ছে ঈদগামের তাম, বিনা গুণায় মিলিয়ে পড়তে হয়। দাল র দু পেশ দূর, মুহাম্মাদুর, মুহাম্মাদুর, র জবর র, সিন ওয়া পেশ সু, ওয়া মাদ্দা টান হবে, রসু, লাম লাম পেশ লুল, লাম খারা জবর ল, লুল্ল, হাজির হি, লুল্লাহি, রসুলুল্লাহি, মুহাম্মাদুর রসুলুল্লাহি, মুহাম্মাদুর রসুলুল্লাহ। আয়াতের শেষ অক্ষর যেহেতু হা, হায়ে জের এসছে, এই জেরটাকে বাদ দিয়ে সাকিন করে দেন, তাহলে লাম হা খারা যাবার ল, মুহাম্মাদুর রসুলুল্লাহ। মিম নুন র জের মির, র বা জবর রব, মির রব, মিম নুন র জের মির, এই নুন সাকিনের পরে র এসছে, এটা ঈদগামে তাম। নুন সাকিনের পরে র কিংবা লাম এলে ঈদগামে তাম হয়, বিনা গুণায় মিলিয়ে পড়তে হয়। তো এটা র এর উদাহরণ। নুন সাকিনের পরে র, নুন সাকিন এবং তানবিনের পরে র যেখানে আসবে সেটাই হবে ঈদগামে তাম, বিনা গুণায়। মিম নুন র জের মির, মিম নুন র জের মির, র বা জবর রব, বা জের বি, কাব জবর কা, মির রব্বিকা, মির রব্বিকা, র জবর র, হামজা ওয়া পেশ উ, র উ, এটা ওয়া মাদ্দা টান হবে, র উ, ফা র দু পেশ ফুর, তানবিনের পরে র আসছে, ঈদগামের তাম বিনা গুণায় মিলিয়ে পড়তে হয়। র উ ফুর, র জবর র, হাইয়া জের হি, রহি, মিম দু পেশ মুন, এই মিমে দু পেশটাকে বাদ দিয়ে সাকিন করে দেন, তাহলে হবে হা ইয়া মিম জের হিম, রহিম, রউফুর রহিম, রউফুর রহিম। আইন ইয়াজের ই, শিন জবর শা, ঈশা, আইন ইয়াজের ই, এটা ইয়া মাদ্দা, শিন জবর শা, ঈশা, তা র দুজের তীর, তানবিনের পরে র আসছে, ঈদগামে তাম বিনা গুণায় মিলিয়ে পড়তে হয়। ঈশাটির, র আলিফ জবর র, জ জি ইয়া জবর ইয়াহ, রাজিয়াহ, র আলিফ জবর র, আলিফ মাদ্দা টান হবে, জ জি ইয়া জবর ইয়াহ, গোল তায়ের ওপরে থামলে হা সাকিনের মতো থামতে হয়। আগে আমাদের পড়া হয়ে গেছে। যে সমস্ত দর্শক এই গোল তায়ের কায়দা পড়ি নাই, অর্থাৎ আয়াত করার কায়দা পড়ি নাই, তাখতি নাম্বার 17 পড়ি নাই, অবশ্যই পড়ে নেব। রাজিয়াহ, ঈশাতির রাজিয়াহ, আইন ইয়াজের ই, শিন জবর শা, ঈশা, তা র দুজের তীর, ঈশাতির, র আলিফ জবর র, জ জি ইয়া জবর ইয়াহ, রাজিয়াহ, ঈশাতির রাজিয়াহ। মুহাম্মাদুর রাসূলুল্লাহ, হি আছে সাকিন করবেন। মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মির রব্বিকা, মির রব্বিকা, সাকিন করলে কি হবে? কাপটা যদি সাকিন করা হয় হবে মির রব্বিক, মির রব্বিক। রউফুর রহিম, রউফুর রহিম, মুন আছে, এই দু পেজটা বাদ দিয়ে সাকিন করবেন। রউফুর রহিম, ঈশাতির রাজিয়াহ, ঈশাতির রাজিয়াহ। প্রিয় দর্শক, আমরা পড়লাম ঈদগামের র, অর্থাৎ তানবিন নুন সাকিনের পরে যদি র আসে তাকে ঈদগামের তাম বলে, বিনা গুণায় মিলিয়ে পড়তে হয়। তা আমাদের রয়ের উদাহরণ হলো, এর পরের ভিডিওতে পড়বো আমরা ঈদগামে লাম।